প্রত্যেক বছর ব্যাপক উদ্দীপনার মধ্য দিয়ে ঘটা করে পালিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। কখনো রাজ্যের মুখ্যমন্ত্রী, কখনো রাজ্যপাল, কখনো কেন্দ্রীয় মন্ত্রীদের হাত ধরে রাজ্যের বিভিন্ন স্থানে প্রতিনিয়ত জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। আর বৃক্ষরোপণ দিবসে যত বৃক্ষরোপণ করা হয় পরিবেশকে রক্ষা করতে, পরিবেশের ভারসাম্য বজায় রেখে মানব জীবনে সুষ্ঠু এবং স্বাভাবিক রাখতে, আর সেই সমস্ত বৃক্ষগুলো কোনো রকম কারণ ছাড়াই প্রতিনিয়ত ধ্বংস করে ফেলছে রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তর। বিদ্যুৎ দপ্তরের দায়িত্ব জ্ঞানহীন কাণ্ডে বিশালগড় থেকে গোলাঘাটে যাওয়ার মূল সড়কের দুপাশের প্রচুর পরিমাণে গাছ কেটে উজাড় করে দিয়েছে বিদ্যুৎ কর্মীরা বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত। উক্ত ঘটনায় স্থানীয়রা প্রতিবাদ জানিয়েছে, বিদ্যুৎ দপ্তরের কর্মীদের হুমকির মুখে পড়েন। যেখানে রাজ্য সরকার, রাজ্যের নেতা মন্ত্রী, এমনকি বিদ্যুৎ মন্ত্রীও বিভিন্ন সময় বিশ্ব উষ্ণায়ন নিয়ে গলা ফাটাতে দেখা যায়, কিন্তু বাস্তবে তার সম্পূর্ণ উল্টো। বিশালগড় থেকে গোলাঘাটে যাওয়ার রাস্তার দুই পাশে লাগানো হয়েছিল প্রচুর সংখ্যক বিভিন্ন প্রকারের ফলের গাছ, যেগুলি স্থানীয়দের লালন পালনে বেড়ে ওঠে। গাছের নিচে কৃষক, পথ চলতি মানুষ বিশ্রাম নিতেন। রাস্তার দুই পাশে প্রচুর জমি থাকা সত্ত্বেও সেই গাছগুলির উপর দিয়ে বিদ্যুতের লাইন টানা হয় এবং সেই গাছগুলি এখন নির্বিচারে ধ্বংস করা হচ্ছে। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
কি চান আপনি?
একটু সাইডে নিয়ে বইলে বাড়াতে গাছি। আমরা তো অসুবিধা, আইতে যাইতে একটু অসুবিধা হয়। কী করার, অন কী করার, অনেক করার নাই। অনেক আপনি একটু সাইডে নিয়ে বইলে সবচেয়ে ভালো ছিল। অনেক আমরা ছায়া পাই না, আমরা তো রোদ দিয়ে যাইতে হয়, আইতে হয়, এই অবস্থা, ঠিক আমার তো অনুরোধ, হ্যাঁ, এটা যেমন সাইডে নিয়ে লাগা, হ্যাঁ, যে আমরা আইতে আইতে অসুবিধা।
কার কাছে বিষয়টা জানাইতেছেন?
সরকারকে জানাইতেছি।
কি চান?
কি চান? আমরা চাইতেছি একটু সাইডে নিয়ে বইতো, গেলে বইলে গাছ কাটা পড়তো না, যে আমরা একটু চলাফেরা করতে ভালোই হোক, এই আমার অনুরোধ।